নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে আপনার সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কালী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র বলবো। তার আগে এখন পর্যন্ত যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে। বন্ধুরা, আপনারা হাতে ফুল নিয়ে প্রথমে দেহশুদ্ধি মন্ত্র পাঠ করবেন। দেহশুদ্ধি মন্ত্রটি হলো নমো অপবিত্রঃ পবিত্র বা সর্বা অবস্থাং যতোপীপ যৎস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। এটি দেহশুদ্ধি মন্ত্র হয়ে গেল। ওই অবস্থায় হাতে ফুল নিয়ে হাত জোড় করে বলবেন, নম কালী কালী মহাকালী কালিকি পাপনাশিনী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরা আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ব পত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। দিয়ে দিয়ে দেবেন একবার। তারপরে আরেকবার ফুল দিয়ে বলবেন, নমো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণি কুমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকীতম হে কাত্যায়নী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ব পত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায়ে নমঃ। আবার ফুল দিয়ে আরেকবার বলবেন, নমঃ পচণ্ডী পুত্রদে নিত্রং সুপ্রীতে সুরনায়কে কুলোদৌত করোচঘ্রে জয়ং দেহি নমস্তুতে। নমঃ সৃষ্টি স্থিতি বিনাশানম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ে নারায়ণী নমস্তুতে। এষঃ সচন্দন গন্ধ পুষ্প বিল্ব পত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নমঃ। এবারে দিয়ে দেবেন। এবারে আপনারা যেখানে যেই কালী পূজা হয় ওই শ্রীমদ্ দক্ষিণা কালিকার জায়গায় সেই কালী উল্লেখ করবেন। অর্থাৎ কোথাও ধরুন রক্ষা কালীর পূজা হলো, কোথাও ভদ্রকালীর পূজা হলো, হ্যাঁ, কোথাও শ্মশান কালীর পূজা হলো, কোথাও গুহ্যকালীর পূজা হলো, সেইখানে সেই কালীর নাম উল্লেখ করবেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা এইভাবেই মা কালীর পুষ্পাঞ্জলি দেবেন, এতে আপনার সাংসারিক মঙ্গল হবে এবং নানা রকম বাধা বিপত্তি দূরীভূত হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আপনার সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।